হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আর এই ভিডিওটা হচ্ছে 16ই জানুয়ারির ভিডিও। এখনও ভিডিওটা আপলোড করতে পারিনি, তো তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। আর এখন বাজে ভোর 5টা। আর তোমরা হয়তো ভাবছো এখন কোথায় যাচ্ছে, তো চলো দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি। তো এখানে আমি বেরিয়ে পড়েছি এখন। তো চলো আমি তোমাদেরকে দেখা আমি কেন বাইরে যাচ্ছি। তো এই দেখো এখানে একটা টোটো দাঁড়িয়ে আছে। তো এই দেখো এখানে তোমাদের দাদা ভাই চলে এসেছে। তো তোমাদের দাদা ভাই বর্ধমানে নেমেছে 3টে নাগাদ। তো এখানে আসতে 5:30 বেজে গেছে। তো বর্ধমান থেকে আবার লোকালে এসছে নবগ্রাম, নবগ্রাম থেকে আবার টোটো কাকুকে ফোন করে, তো টোটো কাকু এখানে নবগ্রাম থেকে আমাদের বাড়ি নিয়ে চলে আসলো। তো আমি ভালোভাবে ভিডিওটা করতে পারিনি, তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তো যেমন হোক আমি ভিডিওটা করেছি আমার ফোনের লাইট দিয়ে। তো এই দেখো এখানে এখন চলে এসছে। তো চলো, আমার তো খুবই আনন্দ লাগছে যে অনেক দিন পর আবার দেখা হলো। তো তোমাদের দাদাভাই প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর প্রচণ্ড কষ্ট করে রূপসী থেকে এসছে। তো রূপসী থেকে ও তো কোনো সিট পায়নি, তো স্লিপারেও কোনো সিট পায়নি, এসিতেও কোনো সিট পায়নি। ও পুরো জেনারেল বগিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছিলো, প্রচণ্ড কষ্ট হয়েছে। মশার কামড়ে আর তিনটে তিনটে ব্যাগ নিয়ে এতটা জার্নি সারা রাত তো বসে বসে এসেছে, প্রচণ্ড কষ্ট হয়েছে। তো মুখ চোখগুলো পুরো শুকিয়ে গেছে। তো এখন ও পুরো ঘুমোবে, বলছে আমাকে জায়গা করে দাও। এখানে আমি নিচে জায়গা করে দিয়েছি, তোমার দাদাভাইকে যে জায়গা করে দিয়েছি নিচে। তো এখন ঘুমোবে। তো এখন ভোর হয়ে গেছে। তো আমি তো তিনটে থেকে পুরো ঘুমই হচ্ছে না, যে শুধু ফোন করছে, ওর ফোনেও চার্জ ছিল না যে তুমি টোটোকে ফোন করে দেবে। ফোন আমি করে দিয়েছিলাম। তো এখন বলছে চলো আমি আগে তাড়াতাড়ি শুয়ে পড়ি, সারা রাত আমার ঘুম হয় না। তো এখানে আমি জায়গা করে দিয়েছি, তো এখন ঘুমোক। তো এখন আমি একটু শুয়ে পড়বো। তো শুয়ে পড়বো, তারপরে উঠতে হবে, কাজ বাজ আছে সকালে। তো চলো বন্ধুরা, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সর্দি কাশি জ্বর, প্রচণ্ড শরীর খারাপ। তো এই দেখো এখন বলছি বক বক না করে তুমি এখন ঘুমিয়ে পড়ো। তো চলো আমি এখন ঘুমোক।
এই দুটো খাম নিয়ে আসছি, সাবান
সাবানটা কেন নি?
না, সাবান আমার একবারে শেষ তো তখন।
সেই একেবারে তোমাকে দিয়েছিলাম, খালি খাম, খালি কৌটো।
হ্যাঁ, খালি খাম না, তারপর আমি নিয়েছিলাম লাইফ বয়, লাইফ বয় শেষ হওয়ার পর আর নিইনি আমি। লোকের জিনিস নিয়ে বড় লোক হয়েছে।
আর ফেস ওয়াশ শেষ। এটা ওখানে নিয়েছিলে না এখান থেকে নিয়ে গেছিলে?
ওখানে নিয়েছি, ওইখানে নিয়েছিলাম ওইটা।
যাও চান করে নাও। দাদু চলে এসছে।
তো বন্ধুরা এখন তোমাদের দাদাভাই এখন স্নান করবে, ওর এখন পেটে কিছুই পড়েনি, কাল থেকে তো ভাতই খায়নি। তো এখন স্নান টান সেরে ওকে একটু খেতে দিতে হবে। আর এই দেখো এই প্লেটটা পুরো গাড়িতে ভেঙে দিয়েছে, ব্যাগের মধ্যে ছিল, এই ব্যাগটাতে ছিল, পুরো চাপ পড়ে ভেঙে গেছে, তো এটাকে ফেলে দিতে হবে এখন। আর আমি এখন ঘরগুলো মোছামুছি করছি। তো এই ঘরটা আমার মোছা হয়নি, বাকি ঘরগুলো সব মোছা কমপ্লিট হয়ে গেছে। এই ঘরটার নিচেতে তোমার দাদাভাই শুয়েছিল, আর এখানে আমি আর আমার বোন আর আমার বোনের বাচ্চাটা শুয়েছিল। তো এখানে আমরা তিনজন শুয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ভোর 3টের সময় এসছে, তার জন্যে নিচে ওকে শুইয়ে দিয়েছিলাম। তো একটা গদি এনেছিল, ওই গদির মধ্যে ওকে নিচে পুরো বিছানাটা করে দিয়েছিলাম। চলো আমি মুছিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তুমি স্নানটা করে নাও।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ ওইটাই। আমিও বুঝতে পারছি নি, আমিও বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি না কি করব বাড়ি এসে। বাস। হ্যাঁ বলো। আচ্ছা খাবার কি আছে চলো।
তো চলো গাইস, আমি এখন ঘরগুলো ক্লিন করে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো।
কি তুমি কি কি এটা নিয়ে আনছো? তো তরকারি থাকলে তরকারি নিতে পারতে,
এই তো আলু ভাজা, আর তরকারি হয়নি,
কিছু দরকার হয়নি।
তরকারি হয়নি।
না আলু ভাজা তো হয়নি না। নিয়ে আসো যাও। তার থেকে তুমি ভাত দিয়ে দিতে, ভাত দিয়ে দিতে।
আচ্ছা সিমুইটা খাও, আর সিমুইটা খাও, তরকারি হোক ভাত দিয়ে দেবো তোমাকে। কাল থেকে ভাত খাওনি তুমি?
ওটাই তো, কালকে তো ভাত দেখতে পাইনি। আজকে ভাবছিলাম না বাসি ভাত থাকলে ওটাকে ফ্রাই করতাম, খেলে তুমি।
বাসি ভাত আছে, কিন্তু ওটা কন্ট্রোলে রেশনের চাল, তো ওটা হবে না, এটা মিনিকেট চাল হলে।
তোমাকে বলেছে, তোমাকে বলেছে, আমি তো বলছি তো খেয়ে খেয়ে একবার দেখবে।
হুম,
মাংস করেছে
না
শ্বশুর বাড়িতে এসে সব অসম্মান করছে আমাকে, দেখো।
মাংস আজকে হয়নি, আজকে বাঁধাকপি আলু তরকারি আর সিমের ছাল।
বলতে পারতাম মাংস নিয়ে আসো,
নিয়ে আসো, যাও রান্না করবো, যাবে?
যাচ্ছি তাড়াতাড়ি।
কালকেই খেলাম মাংস, বাবা নিয়ে গেল ডিউটি, এক পিস করে হলো।
হ্যাঁ ওরকম না, 1 কেজি নিয়ে
হ্যাঁ
1 কেজি
1 কেজি। তাহলে বাঁধাকপি আলু তরকারি করছে, আগে তো বললে তো তাহলে বলতাম।
এটা খুব মাংস খেতে ইচ্ছে করছে না আমাকে।
আচ্ছা 1 কেজি আনতে হবে না? আচ্ছা 1 কেজি নিয়ে আসো যাও। তো এই দেখো এখানে খাচ্ছে, মুড়ি দিয়েছি, মুড়ি খাবে না এখন, এখন সিমাই খাচ্ছে।
এই মুড়ি খেতে আসাম থেকে যতদিন আছি মুড়ি খাচ্ছি না।
মুড়ি খাওনি না?
মুড়ি খাওয়া বন্ধ করি।
আসামে যতদিন আসামে ছিল ততদিন অনেক ভালো মন্দ খাচ্ছিল।
এটাই।
আর আজকে আমি ওকে মুড়ি খেতে দিয়েছি, মুড়ি আর আলু ভাজা।
এটা ভিখারি জীবন।
তুই শুধু ছেলে পুলে তুই কোলে কর, তোর ওটাই কাজ এখন।
হ্যাঁ।
তোর কাজটাই ওটা এখন না মানে তুই মাসির কোল থেকে একদম নামবি না।
রানী নারকোল রানী।
হাসি হাসি দেখছো দেখছো,
বাবা।
মাসির কোল থেকে একদম নামবি না।
আই পারসা রাখাই খালি।
হেই, এটা আমার বাংলা বেঙ্গলি ব্লগ।
ও আচ্ছা, I am sorry.
Santali no Santali.
I am sorry, I am sorry.
তো মুড়িটা খাবে কি খাবে না?
তো দেখা আবার রিপিট করছি, একদম নারকোল নাঙ্গা নারায়ণী একদম দেখাচ্ছে। এই বাবা, সুজিতের রানী,
সুজিতের রানী, সুজিতের রানী এটা।
আর পূর্ণিমার রানী।
না, পূর্ণিমা শাশুড়ি, শাশুড়ি মা, পূর্ণিমা শাশুড়ি মা এটা, তাই না?
ই বাবা,
দেখো আমার ফোনের দিকে তাকিয়ে আছে।
ইস, ভয় পাচ্ছি।
না না, ও কোন দিকে তাকিয়ে আছে কি জানি।
ইস,
এটা কে গো? মানে এটা কে? কে এটা? পিসি মশাই। ও না না না, সরি সরি, পিসি মশাই না, এটা মেসো।
পিসি মশাই। আমি পিসি মশাই।
এটা মেসো, মেসো।
I am so sorry.
কোথায় মেসো? এটা আমাকে মাসি বলে এটা মেসো হবে না? তুইও ভুল বলছিস।
সান্তাল কোকোবা কোকোবা
ছোট না বড়? ওটা আমাদের সাঁওতালি ভাষায় বললে এটা কোকোবা হবে, কিন্তু আমাদের ওই বাঙালি ভাষায় বললে এটা মেসোই হবে, বুঝেছিস?
মেসো, মেসো। I am so sorry.
আমি বলেছি আমাকে মাসি বলে ডাকবি, হ্যাঁ মানে?
না, মা বলে ডাকবি।
হ্যাঁ, মা বলে ডাকবি, মা তো মাসি না, মাসি তো মা। তো কি হয়েছে?
সিংহাসন
সিংহাসন ওটা মানে সিংহাসন, ওটা তোমার সিংহাসন? হ্যাঁ, সিংহাসন ওটা।
ᱱᱚᱝᱠᱟ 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 এরকমই হাসো, হ্যাঁ এরকমই হাসো, কাঁদবে না কিন্তু, হ্যাঁ একদম কিন্তু কাঁদবে না। আমি কিন্তু মানছি না, মানবো না। আমার শালির মালি বাহা পার্স তৈরি করছে।
মালিবাহা ওরা
এদিকে টব, এদিকে যতগুলো টব আছে সব লাগানো হয়েছে। এদিকে কি রজনীগন্ধা লাগিয়েছে, না সরি গাঁদা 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 ফুল লাগিয়েছে, সরি I am sorry.
রজনীগন্ধা, এটা রজনীগন্ধা আছে তো, ওই তো রজনীগন্ধা।
তো এখন কি হচ্ছে তাহলে?
এই সারের সাথে মাটি মিক্স করছি,
কি কি লাগানো হবে এটার মধ্যে?
এটা লাগানো হবে না, একটু গাছেতে দিতে হবে, গাছেগুলোতে দিতে হবে।
দেখা হবে, হ্যাঁ গাছগুলোতে দিতে হবে, এটা লাগানো হবে না। এটা পার্ক মানে ভবিষ্যতে পার্ক তৈরি করবে বলছে। পার্কের মালিকের সাথেই ঘুরতাম,
পার্কে
মালিকের সাথেই ঘুরতাম।
ঝাঁটা পিটা করতে
এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া সব মাই করে দেয়, আর এইসব বাকি কাজ এই কাজ করে দেয়। রান্না বান্না, এবার ডিম আর ইয়ে খেলো, ঘুগনি খেলো, টিফিন হয়ে গেল। আমরা এরকম বসে আছি, আমি জ্যাকেট পরেছি, এই জ্যাকেট পরিনি, গরম গরম লাগছে বলে, আমার ঠান্ডা লাগছে বলে, কারণ আমাদের দুই দিক থেকে এদিকে একটু ঠান্ডা ঠান্ডা বেশি স্ট্রিম লেভেল।
বেশি। তো এখানে আমি ওকে ভাত খেতে দিয়ে দিয়েছি, আলু ভাজা, বেগুন ভাজা আর শিম ভাজা দিয়ে।
কী করবে, বাড়ি থেকে কাজ থেকে আসলাম।
আর আমাদের এখনও তরকারি রান্না হয়নি, এই রান্না হচ্ছে।
আমি কিন্তু বিকালে মাংস নিয়ে আসবো, যা বলবে।
আচ্ছা বিকালে তুমি মাংস নিয়ে আসো, মাংস দিয়ে তুমি ভাত খাবে। আমি মুড়ি খাবো।
হ্যাঁ ম্যাম।
তো এদিকে আমার মারা রান্না বসিয়ে দিয়েছে। এই দেখো ওইদিকে বৌদি ভাত রান্না করছে, আর এদিকে আমার মা চাপিয়েছে মাংস কষা। তো এখানে আমার বোন বসে আছে, আমার মা আর বোন মিলে এখানে মাংস কষা বানাচ্ছে। তো আজকে তোমাদের দাদাভাই এসছে, তো ওর মাংস খেতে মন করছিলো, তো তার জন্যে তোমাদের দাদাভাই নিয়ে আসলো মাংসটা। তো এখানে রান্না বান্না সেরে এই দেখো আমরা খেতে বসে পড়েছি। আর এখানে আমি তরকারিটা বেড়ে নিচ্ছি সবার জন্যে। এখানে আমার বৌদির ভাতগুলো বেড়ে নিল, আর আমি এখানে তরকারি বেড়ে নিচ্ছি। তো এখন আমরা খেতে বসে পড়েছি। এই দেখো খাওয়া দাওয়া এখানে চলছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। তো চলো বাই বাই।